বাড়ির কাজকর্ম সমস্ত কিছু শেষ করার পর তাড়াহুড়ো করে বেরিয়ে পড়তে হলো বাজার করার জন্য। সেই যখন মেয়েকে আনতে যাব, কেননা মন্দির হয়ে যায়। ভাইয়ের সঙ্গে গেলাম কেক পছন্দ করতে। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু এই যে বৃহস্পতিবার, মিষ্টুকে স্কুলে নিয়ে যাবো বলে রেডি করাচ্ছি। আর এখন কটা বাজে সেটা তো বলতে হবে না, কারণ কটার সময় আমি যাই স্কুলে ওকে ছাড়তে সেটা তো রোজকার ব্লগে বলি, আর তোমরা অনেকেই জানো, সেই কারণে আর বলছি না। ওকে খাইয়ে দিয়েছি, ওই চুলটা চিরুনি করানো হয়নি, তো ওই চুল চিরুনি করে দিলাম। আর আমিও একটুখানি নিজেও রেডি হব। তবে আজকে মিষ্টুকে স্কুলে ছেড়ে দিয়ে আসার পর অনেক কয়টা কাজ আছে, কারণ দুদিন পর মিষ্টু রানীর জন্মদিন, সেই কারণের জন্য মিষ্টুর জন্য কিছু কেনাকাটাও আছে। সেই কারণের জন্য আজকে সকাল সকাল তাড়াতাড়ি উঠে স্নান করে ঠাকুরকে পুজো দেওয়া বা রান্না করা বা আদার্স যে সমস্ত কাজকর্ম থাকে সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি, কারণ ওই ওকে স্কুলে দিয়ে আসার পর ওই বাদবাকি কাজকর্ম করব বলে। এই যে মিষ্টু রানী আর আমি করে বেরিয়ে পড়েছি। আর এখন ওই 10:30 বাজলে কী হবে, ঠান্ডা কিন্তু হালকা হালকা বেশি আছে। তো যাই ওকে স্কুলে ছাড়তে। মিষ্টুকে স্কুলে ছেড়ে দিয়ে আসার পরে ভাইয়ের সঙ্গে এলাম একটা দোকানে কেক পছন্দ করতে, কারণ ওর জন্মদিনে কীরকম কেক নেব বলে। তো মোটামুটি 7-8টা মতো কেক ছিল। তো বলল যদি অন্যরকম কোনো ডিজাইন মানে আমার পছন্দ হয় তাহলে সেটা আমাকে অর্ডার দিতে হবে। তবে অতগুলো কেকের মধ্যে একটা কেক কিন্তু আমার পছন্দ হয়েছিল, সেই কারণের জন্য বললো তাহলে অর্ডার দিতে হবে না, যেই দিনই ওর জন্মদিন ওই দিনই নিয়ে গেলে হবে। শুধু যে এটা কেকের দোকান সেটা না, ফাস্ট ফুডের দোকানও বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। আর যেহেতু বললাম ভাইয়ের সঙ্গে এসছি, ভাই আজকে আমাকে খাওয়ালো চিকেন কাঠি কাবাব। প্রথমে কিন্তু খাওয়ার মতো ইচ্ছে ছিল না, কারণ আজকে বৃহস্পতিবার ছিল বলে, কিন্তু বলছে বাইরে খেয়ে নে, কিচ্ছু হবে না। তো সেই কারণের জন্য ভাই বোন বসে বসে চিকেন কাঠি কাবাবটা খেলাম। এরপর ওইখান থেকে বাড়ির জন্য কিছু জিনিসও কিনেছি, আর ওদিকে ভাই টাকাটা দিচ্ছে। আর বাদ বাকি মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, আজকে আর কিছুই কিনবো না। 3:30-এর সময় মিষ্টু তো বাড়ি আসে, আর ওর পাপাই আজকে নিয়ে এসছে। এখন আমি আনতে যাই না বলতে গেলে, ওর পাপাই প্রায় দিন নিয়ে আসে। তো আজকে স্কুলে টিফিনে ওকে ডিম সিদ্ধ দিয়েছিল, সেই কারণে ওকে আমি বলছি তাহলে যে ভেজ প্যাটিসটা নিয়ে এসছি তুই বরং খেয়ে নে, ওটা ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগবে না, আর এমনিতে এখন ঠান্ডা হয়ে গেছেও, তবুও তুই খেয়ে নে। সন্ধ্যের সময় রান্না বসিয়ে দিয়ে বসছি আদা ছাড়াতে। তো আদাগুলো আজকে ছাড়িয়ে কুচিয়ে রেখে দেবো, আজকে আর মিক্সিতে পেস্ট করব না, কালকে দেখি একটুখানি সময় করে মিক্সিতে পেস্ট করব।
আর আজকে রাতে রান্না বলতে তেমন কিছু রান্না করব না, ভাতটা হবে আর আলু কেটে আলুর দম কড়াইতে বসিয়ে দিয়ে এসছি। আর ভাতটা আমি উনুনেই বানাবো, আর রুটি তরকারি মানে আদার্স কোনো তরকারি কোনো কিছুই হবে না, কারণ মিষ্টুর পাপাকে আসার সময় বলেছি চাউমিন নিয়ে আসতে, সেই কারণের জন্য রুটি আর তরকারি কোনো কিছুই বানাবো না। তো ওদিকে মনে হয় আলুর দম হয়ে গেল, একটু পরেই না হলে আদাটা কাটবো। এই যে এদিকে কিন্তু আলুও সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে, এবারে কড়াই থেকে নামিয়ে নেব। আলুর দম কিন্তু হয়ে গেছে। এখনকার দিনে এই নতুন আলুর আলুর দম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মিষ্টুর বাবা বাড়ি আসার সময় চাউমিন নিয়ে এসছে, আগেই তো বলেছিলাম। তো এখন ওই মিষ্টুকে আর বাবাকে দুজনকেই চাউমিনটা দিয়ে দেব, সেই কারণের জন্যই রাত্রিবেলা রুটি বানাইনি। আর মেয়ে এমনিতে এমনিতে তার বাবাকে বলেছিল আসার সময় চাউমিন নিয়ে আসার কথা, তো সেই কারণে আমি ওকে বললাম তাহলে বেশি করে নিয়ে আসো, দুজন খেয়ে নেবে আর আমার দুজন না হলে ভাত খেয়ে নেব। সকালের রান্নাটা খুব তাড়াতাড়ি হয় বলে রাতের রান্নাটা কিন্তু দেরি করেই করি। মিষ্টুর পাপাও যেহেতু চলে এসছে, গরম গরম ভাত আর আলুর দম আমরা খাবো, আর মিষ্টু এদিকটায় চাউমিন খাচ্ছে, আর ওদিকে বাবাকেও দিয়ে চলে এসেছি খেতে। পরের দিন সকাল, মানে আজকে হলো শুক্রবার, শুক্রবার সকাল এখন 11টা বাজে। মিষ্টু যে এখানে দৌড়াচ্ছে, মিষ্টুর মামা এসছে মিষ্টুকে আনতে। তো আজকে ও তার মামার বাড়ি যাচ্ছে, এখন ওই 11টার দিকে যাচ্ছে, বিকেলবেলা আমি নিয়ে আবার চলে আসবো। আর মিষ্টুকে ছাড়তে যাওয়ার আগে এদিকটায় আমি ডাল বসিয়ে দিয়ে গেছিলাম, ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর বাদ বাকি সমস্ত রান্না কিন্তু হয়ে গেছে। কিছু থালা বাসন আছে, এগুলো এখন থাক, বাজার থেকে আসার পরেই ওগুলো ধোয়া মোছা করব। এখন যাব কিছু বাজার করতে, তো বাজারটা করে নিয়ে আসি, কী নিয়ে এলাম দেখাবো। বাজারে যাওয়ার মেন কারণ এই যে বাজার করার জন্য, কারণ কালকে যে মিষ্টুর জন্মদিন আছে, অনেক কিছু জিনিস কেনাকাটি করেছি, মানে কেনাকাটি বলতে আনাজ বাজার, ভুসিমাল বাজার, অনেক কিছুই হয়েছে। তো আগে টেবিলের ওপরে সমস্ত কিছুটা গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি বাজার নিয়ে এসেছি না নিয়ে এসেছি। এদিকে কিন্তু টেবিলের উপরে গুছিয়ে নিয়েছি সুজি, চিনি, ছোলার ডাল, তারপরে ভুসিমালের টুকিটাকি বাজার, আনাজের মধ্যে ফুলকপি, মটরশুঁটি, গাজর, কাঁচা লঙ্কা, পাউরুটি নিয়ে এসেছি, বিস্কুটও নিয়ে এসেছি। ওখানে তো একটা কেকের কথা বলেছি, তবে বাড়িতে একটা আমি কেক বানাবো বলে ভাবছি, দেখা যাক কী হয়। মেয়ে বাড়িতে নেই, মনটা প্রচুর খারাপ লাগছে, তো বেরিয়ে পড়েছি ওকে আনতে যাব বলে। মিষ্টুর বাবা একটুখানি এগিয়ে দিয়ে আসবে, তারপর ও তার দোকান চলে যাবে আর আমি মিষ্টুকে নিয়ে আসবো। যেহেতু মিষ্টুকে আনতে যাব, ওখানেই মন্দির আছে, সেই কারণে সকালবেলা ঠাকুরের জন্য কিছু ভোগ নিয়ে এসেছিলাম, ওইগুলো ঠাকুরকে এখন দিয়ে দিচ্ছি। কালকে সকাল সকাল পুজো হবে, আর ঠান্ডার সময় যদি আমার আসতে দেরি হয়ে যায় পুজো কখন হয়ে যাবে, সেই কারণে বিকেলবেলা যেহেতু এদিকটায় এলাম, দুটো মন্দিরেই ভোগ দিয়ে দিলাম। তো কালকে পুজো হওয়ার পরে আমি সময় পেলে আমি এলাম, নাহলে কেউ এসে নিয়ে যাবে। আর এই মন্দিরটা বন্ধ আছে, পরে হয়তো খোলা হবে।
ওদিকে বাড়ির লোকের সঙ্গে কিন্তু কথা বলে পুজোর জন্য যে ভোগ নিয়ে এসেছিলাম ওটা দিয়ে চলে যাচ্ছি এখন। আর আসার সময় কিন্তু মায়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো, মা আমি মিষ্টু তিনজন মিলেই গেছিলাম। এদিকে এই যে মিষ্টু মার হাত ধরে যাচ্ছে আর আমি পেছনে আছি। মা খানিকটা যাবে, তারপরে মা তার বাড়ি চলে যাবে আর আমিও আমার বাড়ি যাব মেয়ের সঙ্গে। অনেকটা বিকেল থেকে বেরিয়েছিলাম, কিন্তু এখন অনেকটাই সন্ধে হতে যায়। মিষ্টুকে বলছি তাড়াতাড়ি আয়, আস্তে ধীরে আর এলে হবে না, অন্ধকার হয়ে আসছে। বৃহস্পতিবার ও শুক্রবারে দুদিনের ব্লগটা কিন্তু একদিনেই শেয়ার করলাম, কারণ কাজের ভীষণ চাপ, খুবই ব্যস্ত আছি আর তেমনভাবে মানে ফোন ধরে ভিডিও বানানো সম্ভব হচ্ছে না। এর পরের দিনই আসবে মিষ্টুর জন্মদিনে সারাদিনটা কেমনভাবে কাটলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটার কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।